অনেকদিন পরে সকাল হাঁটতে বেরোলাম। আজকে এগুলো আপনাদের শেয়ার করবো এবং দেখি কি দেখা যায় হাঁটতে গিয়ে, সেগুলো দেখাবো। গেট অফ করা, গেট অল অফ করা, পুরো নীরব। একটা প্রাইভেট কার দেখা যায়, এদিকে গাড়ি ঘোড়া নেই। গেট তাহলে আমার উপরে দিয়ে বাইরে এলাম। মানুষজন হাঁটতে বেরোয় নাই, তার আগে আমি বেরিয়ে গেলাম। সকালে পরিবেশের বাতাস অন্যরকম একটা আনন্দ দেয়। নিরিবিলি পরিবেশ, তাই একটু এক জায়গায় এসে বসলাম 10 মিনিটের মতো, ফ্রেশ হয়ে গেল পুরোপুরি। খুব ভালোই লাগছে সকালের আবহাওয়া। পাশে দেখতেছি মিস্টার আওয়াজ, সুন্দর, ভালোই লাগতেছে। কিছু গাছ, কিছু পাখি আছে, পাখিগুলো ডাকতেছে, ভালোই লাগতেছে। মানুষজন এখন হাঁটতে বেরোতে আসছে আস্তে আস্তে, দু একজন দেখা যায়, কিছু লোক ওই পিছিয়ে আসতে আসতে হাঁটতে হাঁটতে দেখা যায় কিছু লোক বেরোচ্ছে। শুনশান পরিবেশ, গাড়ি নেই, এদিকেও নেই, এদিকেও নেই, গাড়ি আছে। আর হাতে গাড়ি চলে একদিক থেকে, দেখা যায় কিছু মানুষ হাঁটতে বেরোচ্ছে। বর্তমানে পুলিশ প্লাজার এদিকে এসে বসে আছি, মানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করে দেখা যায়, দৌড়ে হাঁটাহাঁটি করে, ভালোই লাগতে আছে। আচ্ছা, আমি দুইজন হাঁটাহাঁটি করে বসে আছি, ভালোই লাগতেছে। এখন বসলাম, অনেকক্ষণ বসলাম। এখন বাসা দিয়ে হাঁটে আসতে যাই, যেগুলো দেখি সেগুলো দেখানোর চেষ্টা করব। এই সকাল বা বাইরে নিয়ে অনেকদিন পর বেরোলাম, সেদিক থেকে অনেক ভালো লাগতেছে আমার, মানসিকতা ফ্রেশ। আমি ঘুম থেকে উঠে যাই 12টা 1টা, সেদিক থেকে আজকে সারা রাত ঘুমানো হয়নি, ওই সকালবেলা একটু হেঁটে আসি, হাঁটা ভালো লাগতেছে।
হেঁটে হেঁটে আসে মহানগর ব্রিজ আসলাম, চতুর্পাশ ভিউটা দেখতে আছি, দৃশ্যটা ধারণ করলাম, চতুর্পাশের দৃশ্যটা ধারণ করে দেখেছি ক্যামেরা কীরকম দেখায়। আস্তে আস্তে এই প্রায় আসতে পারলাম, এই প্রায় এসে দেখি মুরব্বীরা ব্যায়াম করে, এগুলোই দেখতে আছি। দেখার শেষে এখন বাসার দিকে এসে বললাম, বাসায় এসে এখন আজকে পর্যন্ত ভিডিও, পরের দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা। আল্লাহ হাফেজ।